Earth Live চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি উপকারী ভিডিও। আপনাদের জানাতে চলেছি বেলপাতার কিছু উপকারিতা সম্পর্কে। আশা রাখছি এখনও পর্যন্ত যারা বেলপাতা খাননি তারা এই ভিডিওটি দেখার পর অবশ্যই খাবেন। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক বেল গাছের পাতার পাঁচটি উপকারিতা ও ভেষজ গুণাগুণ সম্পর্কে। বেলপাতার রস এক চামচ খেলে কাঁচা সর্দি বা তার সঙ্গে জ্বর বা জ্বর ভাব সেরে যায়। তবে শিশুদের ক্ষেত্রে এর মাত্রা কম হওয়াই ভালো। হাত পা ব্যাঙের মতো ফুলে গিয়েছে, সেক্ষেত্রে বেলপাতার রস ও মধু দিয়ে ঔষধ করা যেতে পারে এবং সেটা খাওয়াও যেতে পারে। এর ফলে উপকারিতা অবশ্যই পাবেন। বারো বছরের বাচ্চা পড়াশুনো করেও মনে রাখতে পারে না, সেক্ষেত্রে তিন চারটি বেলপাতা ঘিয়ে মুড়মুড়ে করে ভেজে অল্প মিছরির গুঁড়ো মিশিয়ে ছেলেটিকে খেতে দিলে অবশ্যই তার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে এবং মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন।